হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন চাষ করতে যাচ্ছি। আজকে মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে রোটাভেটর দিয়ে জমি চাষ করতে হয়। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে চাষ করি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে এই জমিটাই আমরা চাষ করব। জমিটাতে এর আগেও চাষ করা হয়েছিল, সিজেল দেওয়া হয়েছিল। আজকে আমরা রোটাভেটর দেব এবং পর্যায়ক্রমে আর একবার চাষ দিয়ে হচ্ছে জমি একেবারে প্রস্তুত করে ফেলা হবে। বাংলাদেশের অনেক অঞ্চলের জমিগুলো ট্রাক্টর দিয়ে যেভাবে চাষ করে সেটা হচ্ছে শুধু রোটাভেটর দিয়ে জমি একেবারে প্রস্তুত করে ফেলে। বাট আমাদের এখানের মাটি হচ্ছে অনেক শক্ত, এর জন্য শুধু রোটাভেটর দিয়ে হয় না, পর্যায়ক্রমে চাষ করা হয়। আমাদের এখানে দেখা যায় যে চিজেল লাগে, রোটাভেটর লাগে, হ্যারো লাগে, ডিস্ক লাগে, সবগুলো দিয়েই হচ্ছে জমি প্রস্তুত করা হয়। এর জন্য আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাবো কিভাবে চিজেল দিতে হয়, রোটাভেটর দিতে হয়, ডিস্ক করতে হয় এবং হ্যারো দিতে হয়। একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে আমাদের নতুন একজন চালক ড্রাইভিং শিখছে, তাকে চাষ করা শেখানো হচ্ছে। অনেকেই ট্রাক্টর ড্রাইভিং শিখতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদেরকে সর্বাত্মক চেষ্টা করব হেল্প করার জন্য। আর অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে আমি কোথা থেকে ভিডিও করি, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে বা অন্য কোনো দেশ থেকে কিনা। বাট আমি বাংলাদেশ থেকে ভিডিও করে থাকি। ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে ট্রাক্টরের প্রাইস থেকে শুরু করে যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার জন্য। আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার মেইল আইডি দেওয়া আছে, আপনারা আমাকে মেইল করতে পারেন এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার ভিডিওতে আপনারা কমেন্ট করে আপনাদের সমস্যার কথা বা যে কোনো জিজ্ঞাসা জানাতে পারেন। আমি আশা করি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং হেল্প করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে রোটাভেটর দিয়ে জমি চাষ করা হচ্ছে। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সকলকেই ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।